Assalamu Alaikum। আজকে আমরা একটা মালটার প্রজেক্টে চলে এসেছি। দেখুন, এটা একটি দেশি ভ্যারাইটির দেশি মালটা, সবুজ মালটা নামে এই মালটা পরিচিত। আপনারা এই রিলেটেড মালটা চাষাবাদ করবেন। দেখুন, আপনাদেরকে পুরো ভিডিওতেই আমাদের এই মালটা সম্পর্কে জানিয়ে দেওয়ার চেষ্টা করব। দেখুন কি পরিমাণ মালটা ধরেছে আর কিভাবে বাধায় বাধায় মালটা ধরে আমাদের এই সবুজ মালটা। এটি একটি ভালো জাতের মালটা, আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করি। দেখুন এটি কি পরিমাণ ধরেছে, কিভাবে ধরে আসলে এই মালটাটা। আপনাদেরকে আরও ঘুরিয়ে দেখানোর চেষ্টা করছি। দেখুন, আমাদের বাংলাদেশে এই সবুজ মালটাটা অনেক ভালো হয়ে থাকে। আশা করছি আপনারা এই সবুজ ভ্যারাইটির এই মালটা চাষাবাদ করবেন, তাহলে অনেক লাভবান হতে পারবেন। আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করি কি পরিমাণ থোকায় থোকায় বাধায় বাধায় এই মালটাগুলো ধরেছে। এই মালটার ওজন এক একটি মালটা প্রায় 250 গ্রাম পর্যন্ত হয়ে থাকে, বেশি হয়ে থাকে। দেখুন, এই মালটাটি অনেক বড় একটি মালটা, এটি 300 গ্রাম পার হয়ে যাবে আশা করছি। দেখুন, আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি কি পরিমাণ মালটা ধরেছে আর এটা কি বড় বড় সাইজের মালটা। দেখুন, এটা অনেক ভালো। আপনারা দেখুন কি পরিমাণ মালটা ধরেছে আর কত বড় একটি গাছ। এগুলো মালটা অনেক ভালো হয়ে থাকে, অনেক ভালো জাতের মালটা। আপনারা আশা করছি এই ভালো জাতের মালটাগুলো চাষাবাদ করবেন। দেখুন কি পরিমাণ মালটা ধরেছে, প্রতিটা গাছেই অনেক সুন্দর এবং ভালো ফলন হয়েছে, দেখতে পাচ্ছেন। দেখুন, অনেক সুন্দর মালটা হয়েছে। আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করছি। দেখুন আপনারা, প্রতিটা গাছেই অসংখ্য অসাধারণ মালটা ধরেছে। দেখুন, আর এই গাছগুলো অনেক বড় ভালো হয়ে থাকে। এটা দীর্ঘদিন আপনাদেরকে ফল দিয়ে থাকবে। দেখুন মালটা ধরার পরিক্রমগুলো কত সুন্দর। এটা কত সুন্দর মালটা ধরেছে, গাছ একেবারেই ভাঁজ করে ফেলেছে। আপনারা দেখতে পাচ্ছেন অনেক সুন্দর মালটা চাষ করেছে আমাদের এক কৃষক ভাই। দেখুন কি পরিমাণ মালটা ধরেছে, এই প্রজেক্টের প্রতিটি গাছে এইরকম মালটা ধরেছে। আপনারাও এই ভ্যারাইটির মালটা চাষাবাদ করে অনেক লাভবান হতে পারবেন। আশা করছি আপনারা এই ধরনের মালটা চাষাবাদ করবেন, তাহলে অনেক লাভবান হতে পারবেন। এটি অনেক বড় একটি প্রজেক্ট। আশা করছি আপনারা এই ধরনের মালটা, এই সবুজ মালটা চাষাবাদ করে অনেক লাভবান হতে পারবেন। তাহলে সবাই ভালো থাকবেন। আজকে পর্যন্ত, আল্লাহ হাফেজ।